সেই পুরনো সুপ্ত অনুভূতিগুলো বুকের ভিতর কেমন জানি নতুন শিহরণ তৈরি করছে। বাইক চলছে আপন গতিতে, প্রবল হাওয়া ধাক্কা দিচ্ছে দুজনকে। হাওয়ার বেগে বাইক চালানো আখির পুরাতন অভ্যেস আজও তার ব্যতিক্রম কিছুই ঘটছে না, যার ফলস্বরূপ বাতাসের বেগ অত্যাধিক হয়ে লাগছে তাদের গায়ে। সহসা বাতাসের একটা ঝাপটা আখির মাথার হুডিটা সরে পড়ে যায়। হাতি তো পেছন থেকে আয়নায় হপলকে দেখে যাচ্ছে আখিকে। হুডিটা পড়ে যাওয়ার পর চুলের কাঁটাটাও কেমন যেন খুলে যাচ্ছে বলে মনে হলো হাতিতে। সাথে সাথে আখি বলল,
ডক্টর আদৃত, আমার কাঁটাটা পড়তে দেবেন না?
বলতে না বলতে কাঁটাটা পড়ে খুলে গেল। আখির ঘন চুলগুলো খুলে বাতাসে দুলতে শুরু হয়েছে। আখি এবার কর্কশ গলায় বলল,
ইস, বলেছিলাম কাঁটাটা ধরতে পারলেন না তো।
হাতিতে বেশ মজা লাগলো। এত বছর পর আজ আবারও আখির অধিকার খাটিয়ে হাদিতকে বকে দেওয়া। তাছাড়া ওর খোলা চুলের পরশ যেন হাদিতের জন্য সোনায় সোহাগা। ইচ্ছে করেই আখির কাটা ধরেনি আদৃত, তার চুলের ঘ্রাণ নেবে বলে। কথাটা ভেবেই মুচকি হাসল আদৃত। সময়ের সাথে রাস্তা ফুরাচ্ছে, সাথে কল্পনায় বিমোহিত হচ্ছে আদৃত। আখির উড়ন্ত চুলে শোভনীয় ছোঁয়া মন দোলাচ্ছে আদৃতের, নিয়ে যাচ্ছে তাকে সুদূর অতীতে। আদিত্য তখন বাইক চালাতে খুব পছন্দ করত, আর আখি প্রায় আসতো সেই সুযোগ উঠাতে।
এই ডক্টর আদৃত, কোথায় রওনা হলেন?
কাজ আছে।
আমাকেও সাথে নিন। আমাকে আমার বাড়িতে নামিয়ে দিয়ে তারপর আবার কাজে চলে যাবেন।
বাড়িতে গাড়ি আছে তো, যে কোনো ড্রাইভার ছেড়ে দিবে তোমায়।
আপনার মতো হ্যান্ডসাম ড্রাইভার থাকতে অন্যের সাথে গাড়িতে কেন চড়ব?
ও হ্যালো, আমি হ্যান্ডসাম হই বা না হই, আমি তোমার কোনো ড্রাইভার না, okay? So now go to hell.
রেগে মেগে কথাগুলো বলেই আদিত্য বাইক ছাড়তে যাবে, তখনই আখি গিয়ে এক ছুটে তার পিছনে চেপে বসল।
এই এই কি করছো? নামো নামো।
নামবো না। আপনি আমার কেনা ড্রাইভার না হলেও মনের ড্রাইভার ঠিকই। আর আপনার জীবনের গাড়িতে আমি যাত্রীর তালিকায় একমাত্র থাকবো আজীবন।
দেখো আখি, তুমি কিন্তু আমার ভদ্রতার বাঁধ ভেঙে ফেলছো, রাগিও না আমায়।
রাগলে কি হবে শুনি? কি হবে, কি হবে, কি হবে?
অতঃপর দুষ্টুমি করে আখি আদিত্যের বাইক ঝাঁকানি দিতে শুরু করলে দুজনেই উল্টে পড়ে যায় বাইক থেকে। আদিত্য রেগে আগুন রূপে ঝটপট উঠে পড়ে নিচ থেকে। আখি হাসতে হাসতে শেষ।
You are just annoying.
কথাটা বলে আদিত্য ঘরের ভেতর চলে যেতে শুরু করলো। আখি পেছন থেকে হাসতে হাসতে বলতে লাগলো,
আমি অ্যানোয়িং হই বা কিউট, যেরকমই হই না কেন, আমি তো শুধু আপনারই, বুঝলেন ডক্টর সাহেব?
হঠাৎ বাইকটা থেমে গেলে অতীত থেকে ফিরে আসে আদিত্য। আখি বলে ওঠে তাকে,
এই যে ডক্টর সাহেব, নামেন, আপনার বাড়ি চলে এসেছি।
আদিত্য আর কিছু না বলেই নেমে যায় বাইক থেকে। আখি চলে যাচ্ছে এমত অবস্থায় পিছু ডাক দেয় আদিত্য।
আখি,
আদিত্যের ডাকে চলে যেতে নিলেও পিছু মুড়ে দেখে আখি। স্বাভাবিকভাবেই বলে,
কিছু বলবেন ডক্টর অদ্রিত?
আদিত্য যে আখিকে বলতে চায় অনেক কিছুই, তবে চাইলেও যেন এই মুহূর্তে এই মুখে কোনো প্রত্যাশিত বাক্য ফুটিয়ে তুলতে পেরে উঠল না। হালকা স্বরে শুধু বলল,
good night.
Good night বলেই আখি বাইক ছেড়ে চলে আসলো। পুরনো কিছু স্মৃতি যে খুব বাজেভাবে আখিকেও আঁকড়ে ধরেছিল তখন, হয়তো তা আদ্রিতের কাছেই প্রকাশ্যে না বেরোয় সেই ভয়েই তাড়াহুড়োয় চলে আসলো। আদৃশ উঠে শুভ্রতার কাছে আসতে নিলে হৃদিকা তাকে আটকে নিল।
প্লিজ তুমি যেও না, আমি চাই না আমার কারণে ঘরে অশান্তি আসুক।
কিন্তু হৃদিকা ভাবি এমন কিছু তোমার সাথে কিভাবে করতে পারে? আমার তো আমার তো গা জ্বলছে।
থাকুক না, আখের চলে যাওয়াই তো কেউ মেনে নিতে পারছে না। সবাই তো আমাকেই দোষী ভাবে, আর তুমিও হয়তো তাই ভাবো। কিন্তু আমি চাই না কারো মনে কষ্ট দিতে। সবাই ভালো থাকুক এটাই চাই। তুমি প্লিজ আমার জন্য হলেও এ বিষয়ে ভাবের সাথে কোনো কথা বলো না। প্লিজ প্লিজ আমার এই কথাটা রাখো।
ওকে ওকে বলবো না। এখন তুমি প্লিজ কেঁদো না। তুমি এত ভালো দেখেই তো সবাই তোমার উপর চড়ে বসে। আসলে তোমার এই সরলতা, এই শান্ত স্বভাবই আমায় তোমার প্রতি আসক্ত করে বারবার। আর আখি চলে যাওয়া নিয়ে আর কেউ হলেও আমি কখনো তোমায় দোষী মনে করি না। ওর সমস্যা আমার সাথে, তাই তুমি নিজেকে দোষী মনে করবে না কখনো। আমি তোমাকে খুব ভালোবাসি ঋতু পাখি। সবাই তোমাকে অবহেলা করলেও আমি কখনো করব না।
আখির মা একটু আগেই আখির কথা বলে কান্না করতে করতে শুয়ে পড়েছেন। প্রায় উনি এমনটা করেন। মেয়ের শোকে কাতর হয়ে পড়া ওনার নিত্যদিনের কাজ। উপর থেকে মেয়ের এমন দুরবস্থার সম্পর্কে জানার পর কোনো মায়েরই বুকে শান্তি থাকে? আজ মেয়ের কথা মন থেকে সরছেই না ডক্টর আশরাফ খানের। কলেজের টুকরোকে তিন বছর পর দেখতে পেয়ে এবার মন আর শান্ত করে রাখতে পারছেন না সেই বাবা। বারবার তাকে দেখতে মন চাইছে, কিন্তু দম্যের উপর অনুভূতিকে জায়গা দিতে পারছেন না উনি। অবশেষে মস্তিষ্কে খেলিয়ে গেল যুক্তিযুক্ত ভাবনা। পার্সোনাল সম্পর্ক আখির সাথে রাখা না গেলেও প্রফেশনাল তো রাখতেই পারবে ডক্টর আশরাফ খান, যাতে মেয়েকে নিয়ে ওনার সেই লুকিয়ে রাখা অনুভূতি বেরিয়ে আসার কোনো সুযোগই থাকবে না। অবশেষে আখিকেও নিজের হাসপাতালে জয়েন হওয়ার প্রস্তাব দিবেন ঠিক করে নিলেন ডক্টর আশরাফ খান। হৃদিকার হাতে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিল আদৃশ। হৃদিকা বলল,
তুমি ঘুমো, আমি না হয় আসি। আমাকে তো আর পাশে চাই না তোমার।
হৃদিকা চলে যাবে তার আগেই তাকে টান দিয়ে নিজের বুকের উপর ফেলে দিল আদৃশ।
একা কেন যাবে? তোমাকে তোমার রুম অবধি নিয়ে যাওয়ার জন্য তোমার প্রেমিক পুরুষ আছে না? বিয়ের পর বউয়ের থেকে বেশি দূরে থাকা ঠিক হয় না, তাই না?
রসিকতার স্বরে কথাটা বলেই পাচা কোলে নিয়ে নিল আদৃশ হৃদিকাকে। তারপর তাকে তার কক্ষে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। হৃদিকাতে মত্ত হয়ে আখির দেওয়া দুশ্চিন্তা থেকে অল্প দূরে থাকার ছোট্ট প্রচেষ্টা করতে লাগলো আদৃশ। পাড়ি দিল সুখময় ক্ষণে। হাজিতের মনে আনচান ভাবটা বেড়েছে আজ হাজার গুণ। প্রিয়সীকে ফিরে পাওয়ার এক তীব্র আকাঙ্ক্ষা ধরা দিয়েছে মনের কোণে। তাকে না দেখে ছয়টা বছর কোনোরূপ পার করে দিতে পারলেও তাকে দেখার পর থেকে তার দূরত্ব আর সয়ে উঠতে পারছে না। আখির জীবনে তো এখন আদৃশ নামক সেই ব্যক্তি যাকে আখি খুব করে পাশে চেয়েছিল, তার ভালোবাসার সেই মানুষটা তো এখন আর নেই। সে তো আখির অনুভূতি নিয়ে খেলা করেছে। তাই আদতে কি তার বদলে একটা সুযোগ নিতে পারে না? পারে না চেষ্টা করতে তার মনের রানীকে আবারও জীবনে ফিরিয়ে আনার? আখির জীবন থেকে তার বিষাক্ত সেই অধ্যায় কি মুছে দেওয়ার চেষ্টা করতে পারে না আদৃত? খুব বড় কি কোনো ভুল হবে তাতে? না, তাতে ভুল কই। সত্য ভালোবাসাকে পবিত্রভাবে নিজের জীবনে নিয়ে আসার চেষ্টা করা ভুল কেন হতে যাবে? নিজের উপরেই হাসি উঠল আদৃতের। কোনো এক সময় আখি পাগল ছিল আদৃতের প্রেমে। কত রকমভাবে অপেক্ষা করত আদৃত তাকে, কতভাবে অবহেলা করত, তবে আখি কখনো হার মানেনি। আদিত্যের মন চুরি করে নেওয়ার কোনো রাস্তাই বাদ দেয়নি। অবশেষে যখন আদৃত আখিতে মন হারালো, ততক্ষণে আখিকেই সে হারিয়ে গেল। নিয়তির খেলা এতটাও হাস্যকর হতে পারে, নিজের সাথে না ঘটে গেলে হয়তো কেউ তার পরিমাণ বুঝে উঠতে পারবে না। বিছানায় গায়ে এলিয়ে আখির স্মৃতিতে ডুব দিল আদৃত আবারও। সেদিন আদিত্যের জন্মদিন ছিল। আদিত্য শুয়েছিল বিছানায়। হঠাৎ নিজের রুমের বারান্দায় কারো আগমন আন্দাজ করতে পারল আদিত্য। আদিত্য উঠে বারান্দার দরজার সামনে আসতেই দরজায় ধাক্কা পড়া শুরু হলো বাহির থেকে। বাহির থেকে ধিমি স্বরে বলছে আখি।
ডক্টর সাহেব, দরজা খুলুন, আমি আপনার প্রিয়তমা আখি।
তুমি এত রাতে এখানে কি করতে এসেছো?
আপনার বারান্দা ভাঙতে এসেছি।
কি?
ওফ, অসহ্য, দরজা খুলুন, পরে দেখবেন কি করতে এসেছি।
আদিত্য বিরক্ত হয়ে দরজা খুলে দিতেই আখি ঘরে ঢুকে আদিত্যের চোখে কালো কাপড় বেঁধে দিল।
আরে আরে, কি করছো?
আরে এত কথা বলবেন না তো, একটু অপেক্ষা করুন, খুলবেন না এটা। চলুন আমার সাথে।
আদিত্যকে হাত ধরে নিয়ে গেল আখি। বারোটা বাজতেই আদিত্যের চোখ খুলে দিল। বড় করে বলে উঠল, শুভ জন্মদিন আমার ডক্টর সাহেব। আদিত্য দেখতে পেলেও অনেকগুলো বেলুনের মধ্যেখানে উঁচু কিছুর উপর একটা কেক রাখা, সেখানে আদিত্যের ছবি খুবই স্পষ্ট করে ফুটিয়ে তোলা, আর তাতে শুভ জন্মদিন ডক্টর আদৃত লেখা। আদিত্য বেশ অবাক হয়ে জিজ্ঞেস করল।
তুমি এখানে আসলে কি করে, তাও এসব নিয়ে?
এই যে আপনাদের বাগানে বড় একটা সিঁড়ি রাখা আছে না, ওটা এখানে এনে বারান্দা দিয়ে ঢুকেছি আপনার একজন গার্ডকে হাত করে। <laughs> হয়েছে সব, ছাড়ুন আর কেক কাটুন।
আমার এসব জন্মদিন পালন করা পছন্দ না, তুমি জানো।
আপনার পছন্দ অপছন্দকে দেখছে, আমার পছন্দ এ সবটাই যথেষ্ট। তাছাড়া আপনার মতো নিরামিষের এসব পছন্দ হবেই বা কী করে?
কি, আমি নিরামিষ?
না, আপনি আমিষবিহীন। এবার চুপচাপ কেক কাটুন তো।
আদিত্য বাধ্য হয়ে কেক কাটলে তার হাত থেকে জোর করে নিজে কেক খেয়ে অর্ধেকটা আদিত্যের হাত থেকে নিয়ে তাকে খাওয়ালো। তারপর হাতে লেগে থাকা কেকের ক্রিম আদিত্যের পুরো মুখে লাগিয়ে এক ছুটে সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে বলল,
বর্তমানে আর এখানে থেকে আপনার বকা খাওয়ার কোনো রুচি নেই আমার। আমি না হয় আসি, সকালে আপনার জন্য গিফট নিয়ে আসবো আবার।
আদিত্য বেশ বিরক্ত হয়ে আখির দিকে তাকিয়ে থাকলো। তবে আখি চলে যাওয়ার পর বেশ একটা মুচকি হাসি দিয়েছিল। সেই সময়টাতে আখিকে ভালোবাসার স্বীকৃতি না দিলেও আখির আদিত্যকে নিয়ে পাগলামি বড্ড ভালো লাগতো আদিত্যের। হৃদিকা শুয়ে আছে অগোছালো অবস্থায়, আদৃশ তার পাশেই শুয়ে আছে। আজ আর তার কক্ষে যায়নি সে। হঠাৎ হৃদিকা বারান্দার দিক থেকে কিছু শব্দ শুনতে পেল। হৃদিকার ঘুম বরাবরই হালকা, অল্পতেই ভেঙে যায়, তাই উঠে গেল শব্দটা শুনে। দেখতে পেল বারান্দার দিকে দরজাটা খোলা, দরজার সামনে সাদা রঙের পর্দা ঝুলানো, বাতাসে বেশ নড়ছে। হৃদিকা নিজের কাপড় ঠিক করে পরে নিল। রোজ বারান্দার দরজা লাগিয়ে ঘুমোয়, আজ খেয়াল করেনি, তাই উঠে গেল দরজা বন্ধ করবে বলে। তখনই কারো হেঁটে যাওয়া বড় ছায়া পর্দার উপর দিয়ে ভেসে উঠল। অপরদিকে কেউ হেঁটে গেছে বুঝে উঠতে পারল সে। হৃদিকা সেদিকে এগিয়ে গেল ঝটপট।
কে? কে ওখানে?
হৃদিকা বারান্দায় তাড়াতাড়ি ছুটে গেলেও কাউকেই পেল না সেখানে। তখনই পেছন থেকে আদৃশ ডাক দিল তাকে।
হৃদিকা, কি হয়েছে?
কেউ এখানে ছিল আদৃশ?
কি বলছো? এত রাতে এখানে কি হবে? তোমার ভ্রম হবে। চলো এসে শুয়ে পড়ো।
অতঃপর আদৃশ হৃদিকাকে নিয়ে কক্ষে চলে যেতে লাগলো। কিন্তু হৃদিকা মানতে নারাজ হলো যে এটা তার ভ্রম ছিল। যাচাইয়ের জন্য আরও একবার পিছু ফিরে তাকালো, কিন্তু কাউকেই পেল না। বাড়ি ফিরে আবারও সেই বিষাদে ছেয়ে গেল আখির মন। সাথে এক রাশ ভাবনার ঢল নামল। আদিত্য কেন একা রয়ে গেছে জীবনে? কি হলো এমন আদৃত আর ডক্টর সানিয়ার মধ্যে যে ওরা আলাদা হয়ে গেল? যাদের কথা ভেবেই নিজের ভালোবাসা বিসর্জন দিয়েছিল আখি, তারাই কেন একসাথে থাকছে না? কেন? কিছুই ভেবে পাচ্ছে না আখি। তবে জবাবটা জানার কৌতূহল ধরে রাখতেও পারছে না। যে করেই হোক জবাবটা তাকে জানতেই হবে। ভাবনার দখল পেরিয়ে ঘুমের দেশে তলালো অবশেষে আখি। ভোর হওয়ার পূর্বে ঘুম ভাঙল তার। ফজরের আজান ভেসে আসলো কানে। উঠে নামাজটা আদায় করে নিল। মোনাজাতে চাইলেও আজ বেশ জিনিস।
আল্লাহ রব্বুল আলামিন, আমি বড্ড একা হয়ে পড়েছি মালিক, পারছি না একাকিত্ব মানিয়ে নিতে। যে ভালোবাসার সুখের জন্য তাকে ছাড়লাম সেই সুখী নয়, যাকে হারানোর ভয়ে সব ছাড়লাম সেই প্রতারণা করলো। আদৃশ বা হৃদিকা কারোর ভালো খারাপ কিছুই চাইবো না আমি। আপনার কাছে শুধু চাইবো আমার মা বাবাকে। মনের টানের জন্য নারীর টান ছিঁড়ে ফেলা আমি এক পাপী গুণাগার। বাবা মায়ের চোখের জলের দাম দেওয়ার সাধ্য আমার নেই। জানি না কেমনে তাদের কাছে ক্ষমাটাও আমার চাইতে হবে। শুধু চাই ওনারা আমায় ক্ষমা করে দিক, আমার জীবনে আবারও ফিরে আসুক। আমি আর কোনোদিনও প্রাণ থাকতে তাদের অবাধ্য হব না মালিক। একবার তাদের ফিরিয়ে দিন, একটা সুযোগ দিন আমায়। রহম করুন এই অসহায়ের প্রতি, ক্ষমা করুন আমায়, হেদায়েত দান করুন আমাকে। ডক্টর আদিত্যকে দান করুন ওনার কাঙ্ক্ষিত সুখ। আমিন।
অপরদিকে আদৃত মোনাজাতে হাত পেতেছে।
আল্লাহ, আমি জীবন সঙ্গিনী হিসেবে চেয়েছি তো শুধু আখিকে। আমার চাওয়ায় তো কোনো খুঁত ছিল না, তবে কেন আমার হলো না? রব্বুল আলামিন, এবারে শূন্য হাতে ফিরিয়ে দিবেন না আমায় দয়া করে। দ্বিতীয় সুযোগ যখন পেয়েছি, তবে তাতে জয়ী হওয়ার সক্ষমতাও আমায় দান করুন মালিক, আমিন।
হাসপাতাল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া শেষ আখি কথাও বলে নিয়েছে কর্তৃপক্ষের সাথে এ নিয়ে। আজকে সেই হাসপাতালে শেষ দায়িত্ব পালনে যাচ্ছে আখি। নতুন কোনো হাসপাতালে জয়েন করবে তা এখন অবধি নির্ধারণ করা হয়নি। হাসপাতালের উদ্দেশ্যে বের হবে তখনই একজন গার্ড আসলো তার কাছে। তার হাতে একটা লেটার ধরিয়ে দিল।
ম্যাম, একটু আগে একজন এসে এই লেটারটা দিয়ে গেছেন। বললেন ওনাকে ডাক্তার আশরাফ খান পাঠিয়েছেন আপনাকে এই লেটারটা দেওয়ার জন্য।
বাবার নাম শুনে অতি খুশিতেই লেটারটা তাড়াতাড়ি খুলে নিল আখি। লেটারটা পড়ে এবার চোখে জল চলে এলো তার। আকাশের দিকে তাকিয়ে বলল,
শুক্রিয়া আল্লাহ, আপনি সর্বশক্তিমান, পরম দয়ালু। আমার চাওয়া এত জলদি পূরণ করে দেবেন কখনো ভাবিনি। শুক্রিয়া মাবুদ।
লেটারটাতে আশরাফ খান নিজের মেয়েকে ওনার হাসপাতালে জয়েন হবার প্রস্তাব পাঠিয়েছেন, যাতে খুশিতে আখির মন আত্মহারা হলো। হাসপাতালে চলে আসলো আখি। বসেছিল ক্যাবিনে, তখনই ইন্সপেক্টর জিসান প্রবেশ করলেন সেখানে।
আসসালামু আলাইকুম ডক্টর আখি।
আরে ইন্সপেক্টর জিসান আপনি? ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
হুম, তা হঠাৎ এখানে?
ওই আসলে কিছু প্রয়োজনে এসেছিলাম, নয়তো ডিউটি টাইমে এভাবে কখনো আসতাম না।
হুম, তা বলুন কি সাহায্য করতে পারি আমি আপনার?
আমি আসলে কলি মার্ডার কেস নিয়ে কথা বলতে এসেছি আপনার সাথে।
আমার সাথে কলিগকে নিয়ে কি কথা বলতে এসেছেন?